মা বলেছেন, ঈশ্বর তোমার সব কষ্ট জানেন। তুমি যেগুলো মুখে বলতে পারোনি, চোখের জলে চেপে রেখেছ কিংবা গভীর রাতে নীরবে সহ্য করেছ, সবই তার জানা। মানুষের সামনে হয়তো তোমার ব্যথার ভাষা নেই, কেউ বুঝতেও চায় না, কিন্তু ঈশ্বরের কাছে কিছুই অদৃশ্য নয়। তিনি হৃদয়ের নিঃশব্দ কান্না শোনেন, মনের গভীর ক্ষত অনুভব করেন। অনেক সময় মনে হয় ঈশ্বর বুঝি দূরে, তিনি নীরব, কিন্তু সেই নীরবতাই তার করুণা। তিনি ধৈর্য শেখান, শক্তি যোগান, ভাঙা মনকে ধীরে ধীরে গড়ে তোলেন। কষ্ট আসে তোমাকে ভেঙে দিতে নয়, তোমাকে ভিতর থেকে দৃঢ় করতে। ঈশ্বর কখনো এমন বোঝা দেন না যা বহন করার ক্ষমতা তিনি নিজেই দেননি। তাই অন্ধকার যত গভীরই হোক, বিশ্বাস রেখো, আলো আসবেই। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি না বলা যন্ত্রণা ঈশ্বরের কাছে প্রার্থনা হয়ে পৌঁছায়। সময় হলে তিনিই পথ খুলে দেবেন, কারণ যিনি তোমার কষ্ট জানেন তিনি তোমার মুক্তির পথও জানেন। প্রণাম মা, সকলের মঙ্গল করো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেলা তিনটেই সবার আগে পৌঁছে যাবে আমার ভিডিওগুলি আপনার কাছে প্রতিদিন। ধন্যবাদ।